আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দেশবাসী আজব গোপন রহস্য ফাঁস যারা গত স্বৈরাচারের সময় টকশোতে দুজনেই খুব স্বৈরাচারের বিরুদ্ধে লড়ছিলেন কিন্তু পাঁচই আগস্টের পর তাদের কি হলো দেখুন ডক্টর ফয়জুল করিম আর রবিউল ইসলাম রবি দুজনেই বিএমপি সাপোর্টার দেখুন তার রেকর্ডগুলো মিজানুর রহমান আজহারি সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন

না জিজ্ঞেস করেন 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 তার তার দল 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 তাই আপনি কি নীতির কথা বুঝলে আপনি বললেন যে আপনি বিএনপি করেন কিনা কি হ্যাঁ তো কি বলছি আপনি ভালো করে শুনছেন হ্যাঁ হ্যাঁ আপনি জিজ্ঞেস করবেন আপনি দল করবেন তারেক রহমানের তারেক রহমানকে মানবেন না আপনি তারেক রহমানকে মানবেন না আপনি তারেক রহমানের দল করেন না আপনি বলেন আপনি তারেক রহমানের দল করেন না আপনার দল করেন আপনি তারেক রহমানের দল না করলে আপনি চিল্লে করবেন আর আপনি যদি তারেক রহমানের দল করেন তাহলে তারেক রহমান চলে আপনি সেই আদর্শে চলবেন আপনি তারেক রহমানের আদর্শে চলবেন আপনি তারেক রহমানের আদর্শে চলবেন তা আপনি আমারে জিজ্ঞেস করেন কেন আমি তো তারেক রহমানের আদর্শে চলি আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই আমার সাহস কে দিচ্ছে সেটা আমি জানি আপনাকে তো জিজ্ঞেস করিনি আপনাকে বলছি আপনি বিএনপি করলে তারেক রমান করেন না করলে আপনার মতো আপনি চলেন তারেক রমানের যোগ্যতা আপনার না হইতে পারে সেটা আপনার দুর্বলতা আপনি তার পশমের যোগ্যতা না এটা তো অবশ্যই তার যোগ্যতা আপনার হয় নাই আমি চব্বিশ ঘন্টা আমি এটা করব। আমার মতো করে আমি চলবো আপনি কে আপনি কে আপনি কে আপনি কে আপনি কে সাবধানে কথা বলবেন যে আপনি আপ আপনি রবিবার আপনি বিএনপি করেন আপনার মতো করবেন আপনি আরেকজন বিএনপির কর্মীকে প্রশ্ন তোলার অধিকার আপনাকে কে দেশে কে দেছে আপনাকে অধিকার আপনাকে কে দেছে অধিকার আপনাকে কে দেছে অধিকার ষোলো বছর কোথায় ছিলেন আপনি ষোলো বছর ষোলো বছর কোথায় ছিলেন আপনি তাহলে যদি থেকে থাকেন আপনি তাহলে আমার সাথে আপনি যুদ্ধ করেন কেন

আমি কি করছি আর আপনি কি করছেন আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন আপনি আজাহারের জন্য আমি কথা বলতে পারবো না আপনি এমন কি হয়ে গেছেন আপনি কি তারেক রহমান তারেক রহমান তাহলে আপনি বললেন কেন আমি তো তারেক রহমানের বিএনপি করি আপনি বললেন আমি বিএনপি করি না আমার প্রত্নতবি নিয়ে আপনার প্রশ্ন করতে হলে তার জিজ্ঞেস করেন লন্ডন যান গিয়ে দেখা করে আসেন অবশ্যই করবেন আপনার মতেন আর একজন আপনি আপনার মতো রাজনীতি করেন আপনার মতো আপনি রাজনীতি করেন আপনাকে জনগণ করবে রাখ তো আপনি তো আমাকে ফোন দিয়েছেন আমি তো আপনাকে দিই নাই আপনি তো ফোন দিছিলেন